Hello friends, তো সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরা ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিবানাদা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু খুব ভালো ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো। তো এখন যাচ্ছে হচ্ছে হস্তশিল্প মেলা। তো পশ্চিমবঙ্গের এটা একটা সবথেকে বড় মেলা আর কি, হস্তশিল্প মেলা, সব হাতের কারুকার্য। সেটাই আর কি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমিও দেখতে যাব। আগের দিন ঠিক করেছিলাম যাব, তো বৃষ্টির জন্য যাওয়া হয়নি, বৃষ্টির জন্য সব কিন্তু লন্ডভন্ড হয়ে গেছিলো, তো সেটা মানে যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি ঠিক করেছি আজকে যাব। তো একবার রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, দারুণ দারুণ জিনিস কিন্তু তোমার সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো।
ফাইনালি চলে আসলাম সেই হস্তশিল্প মেলা। পশ্চিমবঙ্গের একটা সবথেকে বড় মেলা হচ্ছে হস্তশিল্প মেলা। তো এটা হচ্ছে যে ecopark এ, গেট নাম্বার কিন্তু 1 নিউ টাউন। আর 24শে ডিসেম্বর কিন্তু আরম্ভ হয়েছে, আর হচ্ছে 17 ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। তো ওটা যেটা দেখালাম সেটা হচ্ছে মেন এন্ট্রান্স গেট দিয়ে ঢুকে সাইডে কিন্তু অনেক স্টল বসেছে রাস্তার ওপরে, বাট এখানে না দেখে তোমরা সোজা চলে যাবে একদম ভেতর দিকে। ভেতর দিকে কিন্তু প্রচুর স্টল আছে, যেটা হচ্ছে প্রত্যেকটা জেলার কিন্তু ট্র্যাডিশনাল ঐতিহ্যগুলোকে তুলে ধরা হয়েছে। যেহেতু হস্তশিল্প মেলা, সেক্ষেত্রে দেখো সব কিন্তু হাতের কাজ, পুরো কিন্তু পেন্টিংগুলো হাতের করছে। এখানে কিন্তু ভ্যারাইটিস কিন্তু ফ্লাওয়ার ভাস, এখানে ট্রে, যা কিছু যাবতীয় সব কিন্তু A to Z পাবে। আর বিশেষ করে হচ্ছে জেলার ঐতিহ্যগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে বসে বসেই দেখো সব কিন্তু পেন্টিং করছে। বছরে নতুনত্ব কি আকর্ষণ এসছে সেটা তোমাদেরকে আমি দেখাবো, সঙ্গে থাকো।
এইগুলো কত করে গেঞ্জিগুলো?
তো ভেতর দিকে চলে আসলাম, এটা হচ্ছে কার্যালয়। এই যে হস্তশিল্প বাংলার গৌরব মেলা, এই দেখো এই দিক থেকে পুরো স্টল শুরু হচ্ছে। ভেতরে যাব, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। আর কত বড় মেলাটা একবার দেখো। এই যে কুড়ে ঘরগুলো দেখছো, এগুলোই কিন্তু একটা করে স্টল। ভেতরে যাব, গিয়ে তোমাদের মূল আকর্ষণগুলো দেখাবো, সঙ্গে থাকো তোমরা।
যিনি আমাদের সঙ্গে মঞ্চে থাকবেন তিনি দেবকৃষ্ণ প্রামাণিক। দেবকৃষ্ণ প্রামাণিককে মঞ্চে আমন্ত্রণ জানাবো তার সঙ্গীত পরিবেশন করেন। আমাদের এই হস্তশিল্প মেলায় প্রবেশ করার জন্য আপনারা জানেন মূল্য মমতা বন্দ্যোপাধ্যায় অডিটোরিয়ামের ভেতরে টিকিটের ব্যবস্থা করা হয়।
এটা হচ্ছে 3 নম্বর স্টল, অজয় পূর্ব বর্ধমান। এরপর নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, জলঙ্গি, ঝাড়গ্রাম, পুরো একটা করে স্টল। আর ভেতরে যাব, তাদের কি জেলার কি ঐতিহ্য সেটা তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু শাড়ি আছে, যেটা হচ্ছে ক্যাথারটিস, হেরিংবোন, কাশ্মীরি টি, তারপরে হচ্ছে বাটালের ওপরে কিন্তু কাজ করা। এখানে কিন্তু অর্নামেন্টস সব কিন্তু হাতের কাজ, বিভিন্ন সুন্দর কিন্তু হাতের কাজ, বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু এটা তৈরি। এখানে কিন্তু ক্যাথারটিসের যে শাড়িগুলো হয় আর কোয়ালিটি কিন্তু অসাধারণ। খাদি আছে, জয়পুরি প্রিন্ট আছে, সব কিন্তু এখানে কিন্তু পাওয়া যাবে। এখানে যে পিওর সিল্ক, মুর্শিদাবাদ সিল্ক, কিন্তু এগুলো সব কিন্তু হ্যান্ড পেন্টিং, হাতের কাজ, অসাধারণ কিন্তু। এই যে শাড়িগুলো, এগুলো অ্যাপ্লিক। তারপরে এখানে আছে যেটা মেনলি হচ্ছে হেরিংবোনের যে স্টিচের যে শাড়িগুলো, অসাধারণ কিন্তু। যারা এইগুলো পরতে ভালোবাসো তোমরা তাড়াতাড়ি চলে এসো। 17ই ডিসেম্বর কিন্তু এই মেলা শেষ। এখানে কিন্তু সবাই কিন্তু ম্যাক্সিমাম বেশিরভাগ মহিলা, কারণ এই যে সোয়েটার বোনা থেকে শুরু করে হাতে যে পেন্টিংগুলো ভেতরে যে করছে, এখানে যে একটা আঙ্কেল করছে, এনারা কিন্তু সব স্টল দিয়েছে। পাঞ্জাবির ওপরে যে কাজগুলো হয় সেগুলো এখানে করছে, সব কিন্তু এখানে হাতের কাজ, কারণ মেলাটাই হচ্ছে হস্তশিল্প মেলা। তো সব কিছুই কিন্তু হাতের ওপর। এখানে কিন্তু মেশিনের বা কোনো কিছু আদার্স কোনো কাজ পাবে না, যা কিছু সূক্ষ্ম কাজ সব কিন্তু হাতের কাজ। এই দেখো কুর্তিগুলো কিন্তু অসাধারণ। এখানে স্কার্ট আছে, পালাজো আছে, পুরো ব্লাউজের কাজগুলো দেখো। এখানে হেরিংবোন, কাশ্মীরি স্টিচ আছে, আর হচ্ছে কিন্তু ক্যাথারটিস কাজ আছে। দেখো কত সুন্দর অসাধারণ কিন্তু কাজ কিন্তু হাতের।
দেখ দিদি নেবো, দেখবো।
এইগুলো দেখছো কালারফুল, এগুলো মানে কুর্তির ওপরে পেন্টিং করেছে, যেটা হচ্ছে প্লাস্টিক কিন্তু ফেব্রিক। আর এই পাশে যেগুলো আছে ওগুলো হচ্ছে কিন্তু খাদি কটন।
এই দেখো। আর এই স্টলটা হচ্ছে সব কিন্তু পাথরের, মার্বেলের আর কি তৈরি। এখানে আদা ছাঁচা, বাটি, গ্লাস, তারপরে হচ্ছে যে মানে রুটি বেলা, সব কিছু প্লেট, সব কিন্তু এখানে পাথরের কিন্তু আইটেম। ঝাড়গ্রামের যে স্টলটা আছে জঙ্গলমহলের, ওখানে আমি প্রায় যাব স্টলটাতে, দেখবে তোমাদের ভীষণ ভালো লাগবে। বসে বসে কিন্তু ওরা সব ঝুড়ি কিন্তু সব তৈরি করছে, খুব সুন্দর কিন্তু পেন্টিং করছে, হাতে দারুণ কাজ করছে। আর ওইগুলো যেগুলো দেখালাম সেগুলো কিন্তু হাতের চুড়ি, বালা, ব্রেসলেট, এগুলো কিন্তু সবই হাতের কড়ি দিয়ে কাজ করা, সূক্ষ্ম কিন্তু পুঁতি দিয়ে কাজ করেছে, কাপড় দিয়ে, জড়ি দিয়ে অসাধারণ কাজ করেছে। আর এই পেন্টিংগুলো দেখো এত সুন্দর, এগুলো কিন্তু ঘরের দিকে সাজানোর জন্য অসাধারণ সব কিন্তু এখানে পেন্টিং। এখানে কিন্তু টেবিল ল্যাম্প, তারপরে এই যে এখানে আছে সব কিছু পেন্টিং এর সাইডে, যে যেরকম নেবে কিন্তু এখানে সব কিছু A to Z পেয়ে যাবে। এগুলো হচ্ছে নেম প্লেট, যারা সামনে নেম প্লেট আর কি নাম দেবে সেগুলো দিতে পারো, নিজেদের নাম এখানে লিখে নিতে পারো, বসে থেকে তৈরি করে নিতে পারো। আবার হয়তো রবীন্দ্রনাথের কিছু বাণী যেগুলো এখানে আছে সেগুলোও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। ঘরের মধ্যে তোমরা রাখতে পারো সত্যজিৎ রায়ের কিছু পেন্টিং অসাধারণ। এই দেখো এখানে হচ্ছে গ্লাস পেন্টিং, মানে এগুলো কাপের মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু ছবি এঁকেছে। এখানে বসে বসে কিন্তু সবাই কিন্তু এখানে ছবিগুলো আঁকছে। এই দেখো কুলোর মধ্যে কিন্তু অসাধারণ কিন্তু কাজ করেছে। তারপরে এইদিকে আছে কিন্তু দেওয়াল পেন্টিংয়ে আছে কিছু বোতল আর জলের বোতলের ওপর পেন্টিং করেছে। আর এটা হচ্ছে কিন্তু সব কিন্তু সেই দড়ি যেগুলো হয় না সেই দিয়ে কিন্তু কাজ। এই হাতের কাজটাও কিন্তু অসাধারণ। এগুলো হচ্ছে গলা, ব্রেসলেট আছে, চুড়ি আছে। এই দেখো কত সুন্দর ব্রেসলেটটা কিন্তু খুব সুন্দর। আর এই দেখো এখানে গলারটা দেখো। যেহেতু জঙ্গলমহলে কিন্তু এরকম ধরনের সবকিছু চলে, আদিবাসীদের আদলে কিন্তু এখানটা পুরো তৈরি হচ্ছে। এই দেখো এটা কিন্তু মুখোশ, মানে এগুলো কিন্তু যখন পুরুলিয়ার ছৌ নাচ হয়, পুরুলিয়ার কিন্তু ট্র্যাডিশনালটা এখানে তুলে ধরা হয়েছে। ছৌ নাচ যখন হয় তখন ছৌ নাচে কিন্তু এইগুলো কিন্তু লাগে, এই মুখোশগুলো পরে কিন্তু ছৌ নাচ করা হয়। এই দেখো ছৌ নাচের কিন্তু পুরো ছাঁচটা এখানে রাখা আছে। অসাধারণ কিন্তু হাতের কিন্তু কাজ। তোমাদের পুরুলিয়া কোথাও যেতে হবে না, কোনো দূরের কোনো জেলায় যেতে হবে না, সব জেলার জিনিস কিন্তু এই মেলাতে পেয়ে যাবে। দেরি না করে চলে আসো, আর মাত্র কয়েকদিন আছে, 17ই কিন্তু ডিসেম্বর শেষ কিন্তু এই মেলা। এখানে দেখো সব কিন্তু ঝুড়ির কাজ, এখানে সব টেবিল ল্যাম্প কিন্তু, এগুলো হচ্ছে টেবিল ল্যাম্প, ভ্যারাইটিস কিন্তু টেবিল ল্যাম্প আছে। সুবর্ণরেখা পশ্চিম মেদিনীপুর। তো চলো ভেতরটা দেখি কি করছে।
এই দেখো ভেতরে এখানে কিন্তু অনেক খাবারের কিন্তু স্টল করেছে, খাবারের আইটেম আছে। এই যে কালারফুল দেখছো, এগুলো হচ্ছে বড়ি, বিভিন্ন ধরনের কিন্তু বড়ি। এখানে হাতা খুন্তি মানে যা যা দরকার, এই যে চিরুনি, এখানে মানে কাঠের কিন্তু সব তৈরি কিন্তু। তারপরে এগুলো দেখো, এগুলো হচ্ছে পিতলের, মানে যেটা হচ্ছে মেটালের আছে। এই দেখো এখানটা কিন্তু সব মাটির কিন্তু পুতুল। এখানে কিছু গোল্ডের আছে, এখানে গোল্ডের আইটেম কিছু। এই যে এগুলো কিন্তু সব ব্যাগ, ব্যাগের ওপরে কিন্তু স্টিচ করা, হ্যাঁ মানে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু এখানে ব্যাগগুলো আছে। এগুলো আবার চলে আসছে সব শাড়ি, কিছু ইকত সিল্ক আছে, বাটিক আছে। দেখো এখানে মানে কুর্তি, পাঞ্জাবি, পালাজো, মানে ধুপিয়ান কাপড়ের স্টাইলের যে ধুপিয়ান কাপড়ের স্টাইলের যে প্যান্টগুলো হয় সেগুলো, এখানে ক্রিস্টাল পাথরের ওপরে যে কাজ করে যে ব্যাগগুলো হয় সেগুলো, এগুলো সব ক্রিস্টাল পাথরের ব্যাগ কিন্তু, সব হ্যান্ডওয়ার্ক।
এগুলো কি ওয়াল হ্যাঙ্গিং? এটা কত করে?
এখানে কিন্তু তোমরা যেরকম নিজের মতো করে বলতে পারো যে আমাদেরকে এইভাবে বানিয়ে দিতে হবে, ওরা কিন্তু এখানে বসে কিন্তু পুরো বানিয়ে দিচ্ছে কিন্তু, খুব সুন্দর। আর এখানে দেখো কৃষ্ণনগরের পুরো মাটির পুতুল, কৃষ্ণনগরের স্টলটা চলে এসেছি, অর্থাৎ নদিয়া। তো এখানে পুরো মাটির পুতুল, সব মাটির পুতুলের অসাধারণ কিন্তু সব তৈরি করা, মানে গ্রামের পুরো ভিলেজের যে ঐতিহ্যটা তুলে ধরেছে এখানে দেখো সব কিছু, কি সুন্দর কামার ছুতোর, তারপরে তোমার ঢেকি, সব বর বউ, দেখো কত সুন্দর এখানে, মানে এখানে সব মাটির পুতুল আর কি। যারা মাটির পুতুল পছন্দ করো তারা কিন্তু এই স্টলটা এসে কিন্তু কিনে নিতে পারো সব।
একই কাজ, যেটা খুশি নিতে পারেন, যেটা খুশি নিতে পারেন, আপনার পছন্দ আপনার।
এই পেন্টিংগুলো কিন্তু অসাধারণ, সবসময় সব জায়গায় কিন্তু এই পেন্টিং পাওয়া যায় না। 22টা জেলার এখানে আগমন, সেই জেলার যে কাজগুলো এখানে একসঙ্গে সবাই মিলে পেয়ে যাচ্ছ, সেটা কিন্তু একটা বিশাল বড় পাওনা পশ্চিমবঙ্গের তরফ থেকে। এটা এই হস্তশিল্প মেলাটার কিন্তু কোনো ফিজ নেই, কোনো টিকিট নেই, কিন্তু এটা কিন্তু ফ্রি অফ কস্টে। এগুলো কিন্তু কি বলতো আসন, দেখো কত সুন্দর কাজ। এই আসনগুলো দেখে সত্যি এত ভালো লাগছিল দেখতে। আর এগুলো দেখো সব কিন্তু হ্যান্ডওয়ার্ক, সব হাতের কাজ একদম। এগুলো দেওয়ালের টাঙিয়ে রাখা যাবে সুন্দর করে।
এটা আপনার আছে 120 আছে, 130 আছে, 140 আছে, 100 টাকাও আছে।
আর পাশে একটা দেখলে ওটা হচ্ছে স্কার্ট আর কি, মানে যেটা হয় আর কি যে ঘাগরা টাইপের স্কার্ট আর কি।
এটা আছে 700 টাকা আছে। ওই ঘাগরা আছে একটা গুজরাটি দাঁড়িয়া ঘাগরা।
তো ঘাগরার টাইপের স্কার্টটার ওপরে কিন্তু সেই জয়পুরি প্রিন্টের বলবো না, রাজস্থানি যে ওয়ার্কগুলো হয় সেই ওয়ার্কগুলো কিন্তু এখানে করা হয়েছে।
গণেশও আছে যদি লাগে।
দেখছি। আগে তোমাদের একটা দেখালাম যে টি শার্টের ওপরে পেন্টিং আর কুর্তির ওপরে পেন্টিং, ওগুলো কিন্তু সব 200 থেকে স্টার্ট হচ্ছে কিন্তু। এটা কিন্তু অ্যাকোরিয়াম। তো কি নেই এই মেলাতে, সব কিছু কিন্তু একদম পেয়ে যাবো। এই দেখো এরা কিন্তু বসে বসে এখানে কিন্তু বানিয়ে দিচ্ছে, যে যেমনভাবে নেম প্লেট নেবে, বাড়িতে হোক গাড়িতে হোক যেরকম চাবির রিংয়ে হোক, সব কিন্তু এখানে বসে বসে ওরা তৈরি করে দিচ্ছে। এই যে গলার হারগুলো, কানের সেটগুলো এখানে বসে তৈরি করছে এবং কিন্তু স্টলও দিয়েছে, সব বিক্রি হচ্ছে এখানে। কিন্তু এত সুন্দর যে হাতের কাজের যে শাড়িগুলো, এত ভালো লাগছে কি বলবো। এই দেখো সব কিন্তু হাতের কাজ। জুতো দেখো হাতের কাজের জুতো, এই জুতোগুলো কিন্তু কাপড়ের জুতো, খাদি যে জুতোটা হয় না, খাদি কাপড়ের একদম পুরো। এগুলো কিন্তু ধোয়া যাবে, কাচা যাবে, সব জুতো কিন্তু ধোয়া কাচা যায় না। এই জুতোগুলো কিন্তু অসাধারণ, যেমন পরে আরাম কমফোর্টেবল, সেরকম কিন্তু গর্জিয়াস, দেখতে কিন্তু অসাধারণ। এগুলো হচ্ছে ম্যাজিক ব্যাগ, এই ধরনের ব্যাগগুলো কিন্তু কাপড় দিয়ে তৈরি আর তার উপরে কিন্তু পেন্টিং করা আছে। তোমরা এই মেলায় এসে কিন্তু অনেক বার্গেনিং করতে পারবে, বার্গেনিং করে কিন্তু এখানে কিন্তু কেনাকাটা করতে পারবে। ওয়াল পেন্টিংগুলো কিন্তু অসাধারণ, এগুলো কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম বাঁশ দিয়ে কাজ। আর এটা হচ্ছে কিন্তু ঘরের মধ্যে পেরে রাখতে পারো নিচে বা হয়তো খাটের ওপরে, এটা কিন্তু পারা যাবে শীতকালের জন্য। মাদুরের ওপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা টোটালি কিন্তু একটা মাদুর, আর মাদুরের ওপরে কিন্তু বেশ খুব সুন্দর একটু গদি গদি মতো স্পঞ্জের মতো পুরো কিন্তু কাজ করা। দাদা এটা একটু খুলে দেখান তো।
তারপরে চলে আসলাম একটা অন্য স্টলে। এটা হচ্ছে উল দিয়ে কিন্তু পুতুল বানাচ্ছে, কি দারুণ অসাধারণ কাজ। আর দড়ি দিয়ে সব কিন্তু এখানে ব্যাগ আছে, আসন আছে, প্লাস হচ্ছে যে ওয়াটার বোতলের খাপ, মানে বিভিন্ন কিন্তু আইটেম এখানে। বাঁশের কাজ আছে, বাঁশের ওপরে পেন্টিং করা, দেখো সব দড়ি দিয়ে কাজ এগুলো। তারপরে একটা স্টলে আসলাম, এখানে ইকত সিল্ক। তারপরে এখানে দেখো সব হচ্ছে পিতলের আইটেম, যা কিছু এখানে আছে সব কিন্তু পিতলের। কি ভারী ওয়েট এগুলো, প্রচণ্ড কিন্তু ভারী। যারা পিতলের জিনিসপত্র নিয়ে সাজাতে ভালোবাসো এখানে কিন্তু সব পেয়ে যাবে পিতলের জিনিসপত্র। এই দেখো শিল্পী হয়ে চন্দন কর্মকার। এগুলো হচ্ছে সব কিন্তু কাঠ দিয়ে কাজ, হরিণের মুখ, বাঘের মুখ সব কিন্তু কাঠের। এগুলো বাঁশ চিরে চিরে কাঠ, মানে বাঁশের হচ্ছে টেবিল ল্যাম্প। এই ল্যাম্পগুলো কি অসাধারণ, যখন লাইট জ্বলছে কি অসাধারণ লাগছে, মানে বাঁশের তৈরি ল্যাম্প। এখানে কিন্তু সব ঝুড়ি, কুলো, তারপরে হচ্ছে যে মাদুর সব রকম আছে। পরপর পুরো একদম স্টল হয়ে যাচ্ছে। আগেই বললাম 22টা জেলার আগমন এই হস্তশিল্প মেলায়। পশ্চিমবঙ্গের তরফ থেকে কিন্তু এই মেলাটা কিন্তু অসাধারণ করে, প্রত্যেক বছর কিন্তু করে। এটা হচ্ছে ecopark এই কিন্তু করে, আর ম্যাক্সিমাম কিন্তু এক মাস কিন্তু।
গোলে মালে গোলে মালে পিরিতি করো।
বাইরে দেখতে পেলে ঢোল, তারপরে হচ্ছে কি একতারা, এগুলো কিন্তু ভেতরে সব তৈরি করছে। আর এই যে এগুলো কিন্তু সব কিন্তু পাখির বাসার মতো কিন্তু ল্যাম্প, বুঝেছো? পাখির বাসার মতো কিন্তু সেই ল্যাম্পের মতো ঝুলবে আর কি ঘরে। খুবই সুন্দর এগুলো দেখ, পুরো নাইট পুরো ওরা জিজ্ঞাসা করলাম, পুরো হোল নাইট কিন্তু এগুলো কাজ করতে হচ্ছে ওদের। এই দেখো বসে বসে কাজ করছে। চলো এখন যাওয়া যাক জঙ্গলমহলের হস্তশিল্পের দিকে। ওই যে দূরে দেখতে পাচ্ছ জঙ্গলমহলের একটা স্টল, ওর ভেতরে ঢুকবো। চলো ওরা কি বানাচ্ছে দেখি। আর এটা হচ্ছে কল্লোলিনী।
ওই বাবু আবার অতখানি ওইটা দিয়ে ঢুকতে হবে।
জঙ্গলমহলের পুরো সব ফ্যামিলি এখানে এসে কিন্তু ওরা এক মাস ধরে এখানে হাতে সব বুনছে, তৈরি করছে, তৈরি করে কিন্তু এখানে বিক্রি করছে। দেখো সব বসে বসে কিন্তু একদম সব তৈরি করছে। কত সুন্দর তৈরি করেছে, এই যে এটা দেখো কত সুন্দর তৈরি করেছে, একদম দারুণ কিন্তু। এখানে আসলে যার যেটা দরকার, যেটা প্রয়োজন, হ্যাঁ সেটা সব কিছু এখানে পেয়ে যাবে। সব কিন্তু একদম হাতের কাজ, সুন্দর। জঙ্গলমহল যেতে হবে না, কলকাতাতেই হস্তশিল্পের মধ্যে কিন্তু সব কিছু এখানে পেয়ে যাবে। দেখো কত সুন্দর একদম বাড়িতে সংসারে সাজানোর কত সুন্দর। এগুলো দেখো ট্রে একদম হাতে তৈরি, এত সুন্দর ট্রে তৈরি করছে বসে বসে। হোল নাইট কিন্তু এরা সব সময় কিন্তু এগুলো তৈরি করছে। এত সুন্দর মানে ভাবে কি সুন্দরভাবে তৈরি করছে, হাতের কাজ অসাধারণ কিন্তু।
এগুলো কিন্তু বাঁশ ছিলে ছিলে সুন্দর করে করে কিন্তু এগুলো করছে। পটচিত্রগুলো দেখো একদম এত সুন্দর তৈরি করছে, প্রত্যেকটা জিনিস কিন্তু অসাধারণ। এই হস্তশিল্পের মেলায় দেখো বিদেশিরাও কিন্তু এখানে এসে হাজির হয়েছে। বিভিন্ন দেশ থেকেও কিন্তু এই হস্তশিল্প মেলায় কিন্তু মানুষের আগমন।
পেজে ঢুকলে দেখতে পাবেন।
তখন অনলাইন মানে তোমার শিপিং আলাদা, তাই তাই
50, কলকাতার মধ্যে 50। আমি শ্রী মারুতি
কলকাতা না, আমি আমি শান্তিনিকেতনে হয়তো আনাবো, আমি ওখানে
বোলপুরে।
কলকাতাতে আনালেও হয়, তোর কাছে পাঠিয়ে দেবো। তারপর
বোলপুরে আমি নিজেই মাঝে সাঝে যেতেই থাকি।
আচ্ছা, আমি আসলে এই মুহূর্তে ডিসাইড করতে পারছি না। নে একটা ইনডিসাইসিভ, তুই একটা তো নে, ওটাকে বলছি আমি তো ডিসাইড করতে পারছি না।
না, লকেট। পড়ি হবে এক্সট্রা তোমার একটা হাত থেকে পড়ি খুলে গেছে।
আচ্ছা, ঠিকই আছে।
ফ্ল্যাট ফ্ল্যাট হলে হ্যাঁ সাজানো যায়, একদমই তাই।
চল, কোথায় যাবো বল? এই ওরা এখান থেকে নড়ছেই না।
এই গলার হারগুলো কিন্তু কড়ি, সুতো আর হচ্ছে উল দিয়ে কিন্তু তৈরি। এখানে ব্রেসলেট, হার, পুরো সেট সব রকমের আছে। তো ফাইনালি পুরো ঘোরা হয়ে গেল হস্তশিল্প মেলা, এবার বেরিয়ে যাচ্ছি আমি। এই মেলা এত বড় মেলা যে দেখে শেষ করা যাবে না, মানে অনেকটা সময় নিয়ে কিন্তু আসতে হবে মেলার মধ্যে, দেখে কিন্তু শেষ করা যাবে না, প্রচুর সময় লাগবে। আমার হাতে খুব কম সময় ছিল, কম সময়ের মধ্যে ঘুরে ফেললাম। আর কম সময়ের মধ্যে ঘুরে তোমাদের যতটা পারলাম দেখালাম। আমি এখন বেরিয়ে যাচ্ছি, তোমরা দেরি না করে চলে আসো। এই মেলা হচ্ছে থাকবে হচ্ছে 17ই ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে? তাহলে চলো আমি এবার বেরিয়ে যাই।